হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ ইউনাইটেড অ্যাডসেন্স আর্নার্স বিডি পক্ষ থেকে। পঁচিশ থেকে পঞ্চাশ হাজার টাকা প্রতি মাসে পেলে কেমন হয়? চাকরি নামে সোনার হরিণ অনেক সময় ব্যয় করে মাথার ঘাম পায়ে ফেলে অনেক খোঁজাখুঁজি করে মিললেও খাতা কলমে আট ঘন্টা থাকা সত্ত্বেও দশ বারো ঘন্টার অক্লান্ত অমানসিক পরিশ্রম আর বসের বকাবকি শুনে প্রতিটা দিন পার করার পর মাস শেষে কষ্টার্জিত উপার্জন মাত্র বারো, না হয় পনেরো অথবা বিশ হাজার টাকা। একটি নিরীক্ষা দেখা গেছে শতকরা নব্বই ভাগ মানুষ, সত্যি নব্বই ভাগ চাকরিজীবী বিরক্ত হয়ে সপ্তাহে অন্তত একবার চাকরি ছেড়ে দেওয়ার কথা চিন্তা করেন। আরেকটি জনপ্রিয় মাধ্যম টিউশনি। ছাত্র জীবনের টাকা উপার্জনের সবচেয়ে জনপ্রিয় মাধ্যম এটা। এক ঘন্টা যেতে, এক ঘন্টা আসতে, আর শিক্ষার্থীর কাছে দেড় থেকে দুই ঘন্টা, মোট দিনে প্রায় চার পাঁচ ঘন্টা সময় দিয়ে মাসে দুই তিন চারটা টিউশনি করালে দশ বারো পনেরো হাজার টাকা উপার্জন করা সম্ভব। কিন্তু ছাত্র জীবনের শেষ দিকে টিউশনি করাটা নিজের কাছে আর আগের মতো উপভোগ্য হয় না। নিশ্চয়ই আমরা জানি কেন। কেমন হয় যদি আপনার বাসায় গান শুনতে শুনতে পছন্দের কিছু করার ফাঁকে আড়াই থেকে তিন ঘন্টা সময় ব্যয় করে মাসে পঁচিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, আরও বেশিও হতে পারে, নিশ্চয়ই হবে। বিশ্বাস করতে একটু কষ্ট হচ্ছে নিশ্চয়ই, একটুও বাড়িয়ে বলছি না, কারণ এটা পরীক্ষিত সত্য। এতক্ষণ অনলাইন থেকে আয়ের কথা বলছিলাম। অসংখ্য বাংলাদেশি যার মাধ্যমে প্রচুর পরিমাণ উপার্জন করে স্বাবলম্বী হয়েছেন এবং হচ্ছেন প্রতিনিয়ত। তবে কেন আপনারা নয়, কেন আমরা নয়? আসুন আমরাও উপার্জন করে স্বাবলম্বী হই। পরিচয় করিয়ে দিচ্ছি গুগল অ্যাডসেন্সের সাথে। গুগল ওয়ার্ল্ডের এক নম্বর জায়ান্ট সার্চ ইঞ্জিন। গুগলের একটা সার্ভিস গুগল অ্যাডসেন্স, যেখানে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে সকল বিজ্ঞাপন প্রদর্শন করা হয়, যেটা গুগল গুগলের অন্যতম আয়ের একটা অংশ, যেখানে গত বছর দুই হাজার পনেরো সালে গুগলের ইনকাম ছিল তেত্রিশ বিলিয়ন ডলার, মাত্র তেত্রিশ বিলিয়ন, অনেক বেশি, তাই না? পরিচয় করে দিচ্ছি ইউটিউবের সাথে। গুগল এবং ইউটিউব, গুগলেরই আরেকটি সার্ভিস ইউটিউব, যেখানে ইউটিউবের মাধ্যমে বিভিন্ন ধরনের ভিডিও প্রদর্শিত হয়। ইউটিউবে আমরা বিভিন্ন ভিডিও দেখে থাকি, আপনি, আমি, আমরা সবাই পছন্দের ভিডিও, নাটক, মুভি, যে কোনো কিছু, গান, সব কিছুই পাওয়া যায় ইউটিউবের মাধ্যমে। আমরা ইউটিউব অ্যাডসেন্স, ইউটিউবের গুগল অ্যাডসেন্সের মাধ্যমেই কাজ করব। অনলাইনে কাজ করার পদ্ধতি বিষয়ক ভিডিও শীঘ্রই এখানে প্রকাশ করা হবে, আমাদের সাথেই থাকুন। ইউএই বিডি পরিবারের সবাইকে ধন্যবাদ। সবাই মিলে আমরা এক ও অভিন্ন। আসুন আমরা সবাই একসাথে উপার্জন করি, স্বাবলম্বী হই। ধন্যবাদ, সাথেই থাকবেন।